নমস্কার সকলকে, আরও একটা নতুন ব্লগে স্বাগত। তো আজকের ব্লগটা একটু অন্যরকম ব্লগ। জানি না তোমরা কজন এই দশমুণ্ড কালীবাড়ির মেলার বলে একটা মেলা চলে বহরমপুরে, এই মেলা সম্পর্কে জানো। এটা নতুন বাজার এলাকায় চলে। তো তোমরা যদি চাও তাহলে এই মেলাতে অবশ্যই দেখে যেতে পারো। মোটামুটি এক সপ্তাহ ধরে এই মেলাটা চলে, কি তারও বেশি হতে পারে, আমার যতদূর জানা আছে এটা এক সপ্তাহ ধরেই চলে। অক্ষয় তৃতীয়া থেকে এই মেলাটা শুরু হয়েছে এবং তুলনা তুলনামূলক বহরমপুরের অন্যান্য মেলার থেকে এই মেলার দামটা একটু কম হয়। এই মেলায় মা দশমুণ্ড কালীর মায়ের পুজো হয়, যেখানে মায়ের দশটা মুখ, দশটা মাথা, দশটা হাত এবং দশটা পা রয়েছে। তো দেখতেই পাচ্ছ এই হলো সেই মূর্তি, দেবী মূর্তি। আগে আরও একটু বড় করে মূর্তিটা বানানো হতো, এখন একটু ছোট হয়ে গেছে এবং আগে আরও বড় একটা মেলা হতো। এবং তার সাথে চলে হচ্ছে এই যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান, আর এখানে চলছে প্রসাদ বিতরণ। তো তোমরাও চাইলে এখানে আসতেই পারো। এবং তার মধ্যে শেষ দিন এখানে হয় মহামৃত্যুঞ্জয় যজ্ঞ টাইপের একটা যজ্ঞ হয়। তো এখানে মেলার দাম মোটামুটি কমই ছিল জিনিসের, বেশিরভাগ ছ টাকা, চল্লিশ টাকা, কুড়ি টাকা, দশ টাকা এসব দোকানই বেশি। তাছাড়াও কিছু কিছু দোকান আছে, কিন্তু জায়গাটা একটু শর্ট হয়ে যাওয়ায় জিনিসপত্রের দাম তুলনামূলক একটু কমও এবং জিনিসপত্রও একটু বেশি বসেনি, কমই বসেছে। কিন্তু কিন্তু খুব একদম কম না, খুঁটিয়ে দেখতে গেলে হয়তো অনেকই হয়। কিন্তু কি বলতো, এইসব মেলায় যেতে আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু ওই ছেলের জন্যই যাওয়া। তো যাই হোক, ও এটা ওটা দেখছিলো যে কী নেওয়া যায় কী নেওয়া যায়, আমিও দেখছিলাম। এই বারবি পুতুলগুলো আমার খুব ভালো লাগে, তাই এখানে একটা বারবি চাবি রিং দেখে আমার মানে বেশ ইচ্ছে করছিলো নিতে, কিন্তু দামে গিয়েই মানে এটা আটকে যায় আর কি, যে নিই বা কী করবো, সেটাও ঠিক, নিয়ে বা কী করবো। যাই হোক, তারপরে ঈশান দেখছিলো যে কিছু নেওয়া যায় কি না। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক রকম খেলনাপাতিও বসেছিল, ওই দোলনা, নাগরদোলনা, তারপরে এটাকে কি বলে ঠিক আমি জানি না, গোল গোল ঘোরে। এছাড়া এবছর দেখলাম যে একটা নতুন রকম খেলা রয়েছে, যেটা হচ্ছে তোমার ওই রিং টাইপের ফেলে দিয়ে কুপন টিকিট উঠবে, সেই অনুযায়ী তুমি গিফট পাবে। তারপরে এই দেখো দশ টাকার দোকান, মানে এইসবই কম দামের যেসব জিনিসপত্র সেসব দোকান। তো আমি একটা চল্লিশ টাকার দোকান থেকে একটা ট্রে নিয়ে নিয়েছিলাম, ছোটো ট্রেগুলো চল্লিশ টাকা দামের। আর সেরকম কিছু নিইনি, সাংসারিক জিনিসপত্রই আর কি। আর এখানে দেখো এই দোকানটার ঠাকুরের মূর্তিগুলো কি সুন্দর ছিল, একটা বড় বেশ গোপাল ছিল, আমার খুব পছন্দ হয়েছে। তাছাড়াও দেখো এইদিকে রয়েছে কাঁচের দোকান, কাঁসার দোকান, তারপরে হরেক রকম মালের দোকান। এই কাঁসার দোকানটা সত্যি ভালো, তোমরা হয়তো জেনে থাকবে বহরমপুরের এই কাঁসার দোকানটা খুব ফেমাস এবং বিখ্যাত।
আর একটা জিনিস দেখলাম, একটা ছোট কুড়ি টাকা দামে কানের মানে দোকান দেখলাম, যেখানে কানেরগুলো খুব সুন্দর সুন্দর ছিল। কিছুটা ওই পান্ডা, তাছাড়া অনেক রকম সুন্দর সুন্দর হার টাট এসব ছিল। তো এই যে সেই দোকানটা। আর তাছাড়া আমরা একটা নিয়েছিলাম ওই হাত পাখাগুলো হয় না, গরমে খুব কষ্ট হয়, তখন ওই হাত পাখাগুলো নিয়েছিলাম। আরও নিয়েছিলাম একটু কানের জন্য, কানের ইয়ারবাডস যেগুলো হয় ওগুলো। আর ঈশান নিয়েছিল একটা ছোট্ট গাড়ি। তো যাই হোক, এইভাবেই দিনটা শেষ হয়ে গেল, মানে সরি মেলাটা শেষ হয়ে গেল দেখা ঘোরা। এবং মেলার বাইরের দিকে দেখলাম এখানেও অনেক কিছু বসেছে। এছাড়া ফুচকার দোকান, পাঁচকড়া চপের দোকান, এসব চপের দোকানগুলোও বসেছে। আর এইদিকে চলছিল ট্রেন। ঈশান আবার ট্রেনে চাপতে বরাবরই খুবই ভালোবাসে, তো ওকে তো কিছুতেই আটকাতে পারলাম না, শেষ অবধি ও ট্রেনে চেপেই পড়লো। আমরা কিন্তু সেদিন কিছু খাইনি, কারণ আমরা বাড়ি থেকে মোটামুটি খেয়েই গেছিলাম, পেট ভরেই ছিল, আর কিছু খেতে ইচ্ছেও করছিল না। আর এই মেলাটা আমার বাড়ি থেকে অত্যন্ত কাছে হওয়ায় আমি চেষ্টা করছি যে এই মেলাটায় দুদিন তিন দিন আমরা যাই আর কি। তো ওই জন্য এই মেলাটা অনেক দিনই, দুদিন তিন দিনেরও বেশি যায়, তো ওই জন্য এই মেলাটা এবার গিয়ে আর কিছু খেয়ে আসিনি। তো ঈশান এখানে দেখতেই পাচ্ছ হাই করছে, ছোট ছেলে হলে যা হয় আর কি। তারপরে এই যে কিছু ছবি আমরা ক্লিক করেছিল ঈশান, আমরা সবাই মিলে এগুলো অ্যাড করছি আর কি। আর এই দেখো এই ছবিটা না ঈশান তুলে দিয়েছে, তো দেখতেই পাচ্ছ ঈশান আমাদের প্রথম আজকে আমাদের একটা ভালো ছবি তুলে দিয়েছে। আর ঈশানের বাবা আমাকে এই ছবিগুলো তুলে দিয়েছে। তো যাই হোক, আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও আমার চ্যানেলটাকে। তোমাদের সাবস্ক্রাইব পেলে অবশ্যই আমার নতুন নতুন করে ভিডিও বানানোর ইচ্ছেটা জাগবে। তোমরাও চাইলে ঘুরে আসতে পারো বহরমপুর নতুন বাজারের গঙ্গার ধারে মেলাটা, দশমুণ্ড কালীবাড়ির মেলা। যে যে কাউকে বললে এটা দেখিয়ে দেবে। তো এটা মহাকালী পাঠশালার অপোজিটে যে দশমুণ্ড কালীবাড়ির মাঠ রয়েছে সেখানেই অবস্থিত। তো দেখতেই পাচ্ছ আমার বাড়ি থেকে এই মন্দিরটা কতটা দূরে, মানে খুবই অল্প দূরত্বের মধ্যে এই মন্দিরটা। আমরাও দেখাচ্ছি আমার বাড়ির রাস্তা, আমরা পৌঁছে গিয়েছিলাম। হেঁটেও যাওয়া যায়, হেঁটে মাত্র পাঁচ মিনিট, আর গাড়িতে এলে তো দু মিনিট। এই দেখো আমাদের পাড়ার রাস্তায় ঢুকে গেছি। আমাদের পাড়ার রাস্তাটা তো নোংরা কেন বলো তো, এখানে বসে বাজার। একদিন।